মঙ্গলবার সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজোর শুভ সূচনা হয়ে গেল বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতির সর্বজনীন দুর্গোৎসবের। এবছর এই পুজো ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। এই ছাপ্পান্নতম বর্ষে তাদের ভাবনা আদি যোগী। তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত শিবের আদি যোগী রূপের আদলে তৈরি হচ্ছে তাদের পুজো মণ্ডপ। আদি যোগী মণ্ডপের উচ্চতা ষাট ফুট, চওড়া চল্লিশ ফুট। মণ্ডপের ভেতরকার সজ্জায় থাকছে বারোটি জ্যোতির্লিঙ্গের ইতিহাস, থিমের আদলেই প্রতিমা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে লেজার শো। পাশাপাশি এদিন সামাজিক দায়বদ্ধতায় আপাতকালীন রক্ত সংকট মেটাতে আয়োজিত হয় রক্তদান শিবিরের। সেই সঙ্গে এলাকার গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সম্বর্ধনা জ্ঞাপন করেন তারা। শুধু পুজো করেই থেমে থাকেন না এখানকার পুজো উদ্যোক্তারা। আমফান হোক কিংবা লকডাউন, সবসময় এলাকার মানুষের পাশে থাকেন এখানকার পুজো উদ্যোক্তারা। এদিন এলাকার প্রান্তিক শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বেলেঘাটার নবরূপকার বিধায়ক পরেশ পাল, সাংসদ সায়নী ঘোষ, রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় সহ বহু বিশিষ্টজনেরা। এদিন পুজোর মূল উদ্যোক্তা রাজু সেনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আমাদের মায়ের কাছে একটাই প্রার্থনা, সারা বাংলাদেশের মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ যেন সুখে শান্তিতে সুস্থ সুস্থভাবে থাকে, জীবনযাপন করতে পারে। কারণ আমরা খুবই মর্মাহত একটি ঘটনার জন্য আপনারা সকলে জানেন যে আরজি করে আমরা তার খুব তীব্র প্রতিবাদ করছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। তার মধ্যেও এই যে মায়ের পুজোর আগমন, কারণ অনেকেই আপনারা শুনেছেন যে অনেকে বলেছিল দুর্গাপুজোটা বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু দেখুন দুর্গাপুজোয় এই পুজোটার পিছনে প্রচুর মানুষের রুটি রুজি। যেরকম একটা যে প্যান্ডেল হচ্ছে, সেই প্যান্ডেলটা হয়তো দশজন কুড়ি জন তিরিশ জন লোক করছে, তাদের পরিবার আছে, তাদের হাতে কিছু অন্ন আমরা অর্থ তুলে দিচ্ছি। যারা লাইটের কাজ করছে তাদের সাথে যেরকম কুড়ি তিরিশ জন মানুষ আছে যারা কাজ করছে, তারাও দুটো অন্ন পাচ্ছে। এইভাবে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে আমাদের বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতি ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে এবং আমাদের পল্লী উন্নয়ন সমিতির যিনি সম্পাদক আছেন রাজু সেন, তার উদ্যোগকে সাধুবাদ জানাই এই কারণেই। শুধু পুজো নয়, এর মধ্যে থেকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আমফান ঝড় হয়েছিল, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি, তার উদ্যোগে প্রচুর মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম। আমাদের বেলেঘাটা বিধানসভার বিধায়ক পরেশ পাল এবং আমাদের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ দাস মহাশয় আমফান ঝড়ের সময়, কোভিডের সময় প্রচুর কয়েক হাজার মানুষকে আমরা খাবার দিয়েছিলাম। এই পল্লী পল্লী উন্নয়ন সমিতি একের পর এক দৃষ্টান্তমূলক এরকম কর্মযোগ্য করে চলেছে। তাই আমরা দুর্গাপুজোটাকে চাই প্রত্যেকটি মানুষের ভালোবাসায়। যে আজকে দেখতে পাচ্ছেন প্রচুর ছোটো ছোটো বাচ্চাদেরকে খাতা ব্যাগ দেওয়া হচ্ছে এবং অনেক গরিব মানুষ আছে যারা অর্থের জন্য হয়তো কোনো একটা কাপড় কিনতে পারে না, তাদের হাতে আমরা এখন থেকেই কিছু বস্ত্র তুলে দিচ্ছি, আমরা তাদের হাতে বস্ত্র তুলে দিচ্ছি।
মাধ্যমিকে।
আমরা চাই প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে আমরা আস্তে আস্তে এইভাবে এগিয়ে চলি।
খুঁটি পুজোর মাধ্যমে এইটাই হলো আমাদের পৃথিবীর যেখানে যাই ঘটনা ঘটুক, আমাদের সবার যে অভিভাবকরা তিনি হচ্ছেন মা দুর্গা, তার পুজো হবে।
অনেক লোক চেষ্টা করছে, যারা নাস্তিক তারা চেষ্টা করছে এই সমস্ত একটা সচেতনতা দিয়ে পুজোটাকে ভেস্তে দাও, কিন্তু জানে না পুজোর ওপর মানুষের কত ব্যবসা বাণিজ্য, এটা সেটা, গরিব বড়লোক, ফুচকাওয়ালা থেকে একদম টাঙাওয়ালা যারা করে ঘোরে পিটন গাড়িতে, সকলেরই ব্যবসা। এই ব্যবসাটা বন্ধ করার মতো কোনো দরকার নেই। আর মা দুর্গার আরাধনা না করতে পারলে আর কার আরাধনা করবে লোকে? সুতরাং এটা যারা করছে তারা নাস্তিক, তারা বিশ্বাস করে না ভগবানে। আমরা ভগবানে বিশ্বাস করি এবং সারা বছর আমরা ঠাকুর পুজো টুজো সব কিছু আমাদের মায়েদের হয়। সুতরাং আমরা চাই পুজো হবে, সব হবে, প্রতিবাদ হবে।
Bureau report, channel ten.
মহাকাল।